নির্বাচন ঘোষণা হয়েছে, কিন্তু এখনও কোনো দফার নির্বাচন সম্পূর্ণ হয়নি। নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে এই কমিশনের যে সমস্ত কড়া পদক্ষেপগুলো নেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে, তার মধ্যে অন্যতম হল পশ্চিমবঙ্গের জন্য জেনারেল স্পেশাল অবজারভার নিযুক্ত করা। এবার পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যের জন্য কমিশনের ফিডব্যাক রিপোর্ট সরাসরি কমিশনকে পৌঁছে দেওয়ার জন্য বিশেষ পর্যবেক্ষণ নিয়োগ করেছে কমিশন। শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রে স্পেশালি জেনারেল স্পেশাল অবজারভার নিযুক্ত করা হয়েছে। আর নিযুক্ত করা হয়েছে উত্তরপ্রদেশের 1986 ব্যাচের রিটায়ার্ড আইএএস অফিসার অলোক সিনহাকে, যার বিগত দিনের ট্র্যাক রেকর্ড সব থেকে সেরা। সেই সিনিয়র রিটায়ার্ড আইএএস অফিসার অলোক সিনহাকে পশ্চিমবঙ্গের স্পেশাল অবজারভার হিসাবে নিযুক্ত করল কমিশন। খেলা শুরুর আগেই ডিডির প্রিয় দুই তিনজন প্লেয়ারকে রিজার্ভ বেঞ্চে পাঠিয়ে দিয়ে এবার নতুন করে টিম তৈরি করল নির্বাচন কমিশন। খেলা এবার হবে, এটা যেন নির্বাচন কমিশনই বলছে। পাশাপাশি স্পেশাল পুলিশ অবজারভার হিসেবেও থাকছেন আরও একজন। স্পেশাল অবজারভারদের মূল দায়িত্ব হচ্ছে নিরাপত্তার দিকটা নিশ্চিত করা, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর উপরে সরাসরি নজরদারি করা, পাশাপাশি কোনো সংবেদনশীল বুথ বা অতি সংবেদনশীল বুথের উপরে বিশেষ নজর রাখা, পাশাপাশি সীমান্ত সংলগ্ন এলাকাগুলিতে বিশেষ নজরদারি। এক কথায় কেন্দ্রীয় বাহিনীর টোটাল নজরদারির দায়িত্বে থাকবে স্পেশাল অবজারভার। সেই স্পেশাল অবজারভার নিয়োগের ঘোষণা কমিশন বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করে দিয়ে দিয়েছেন। আর খেলা শুরুর আগেই ডিডির দুই প্লেয়ারকে রিজার্ভ বেঞ্চে পাঠিয়ে কার্যত হুইসেল দিয়ে দিলেন কমিশন। বিভিন্ন এজেন্সির তল্লাশি, গ্রেপ্তারি, নগদ উদ্ধার, নানান তথ্য সংগ্রহ প্রতিনিয়ত করছেই কমিশন। এমনকি আইন শৃঙ্খলা নিশ্চিত করতে নানান রদবদল ঘটিয়েছে কমিশন। এই সকল পরিস্থিতিতে বিশ্লেষণ করে এ রাজ্যের জন্য আরও কড়া এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য রাজ্য পুলিশকে জরুরি নির্দেশ দিল নির্বাচন কমিশন। সেই সঙ্গে নির্বাচন কমিশন নোটিফিকেশন করে বিশেষ পর্যবেক্ষক এবং স্পেশাল অবজারভার নিয়োগের বিষয়টিও নিশ্চিত করল।